আজকে নিয়ে চলে এসেছি চিকেনের একটি রেসিপি। চিকেন দিয়ে আপনারা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করেছেন, তবে আমি চিকেন দিয়ে একটি অন্য ধরনের রেসিপি তৈরি করব। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন রেসিপি দেখে নেই আমি রেসিপি কিভাবে তৈরি করছি। আজকে রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটি আলু। ঘরে থাকা আলু দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আমি বড় গ্রেটারটা দিয়ে ছিলে নেব, এখানে ছোট গ্রেটারটা দিয়ে ছিলব না, যেহেতু বড় বড় আলু তো ঝুড়ি ঝুড়ি করে নেব, তো আমি বড় গ্রেটারটা দিয়ে ছিলে নিচ্ছি। আজকে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর বন্ধুরা সবার সঙ্গে শেয়ার করবেন। এখনই সমস্ত আলুগুলো আমি ছিলে নিয়েছি বন্ধুরা। এরপর আমি সঙ্গে সঙ্গে আলুগুলি জলের মধ্যে ধুয়ে নেব, এক থেকে দুবার ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর যে কাজটি আমি করব, আমি চিকেনটি রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি উপরে যে অংশটা দেব আমি মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে টমেটো দিচ্ছি। এখানে টমেটো আমি দিলাম একটি ছোট্ট সাইজে একটি টমেটো দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটি, দিয়ে ভালো করে এক মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো আমি ভেজে তারপর আমি তুলে নেব। আর এখানে পরিমাণ মতো লবণ দিলাম, তারপরে আমি ভেজে তুলে নিচ্ছি। এরপর যে কাজটি করব বন্ধুরা, প্রথমে যে কাজটি করব বললাম, দু চামচ আমি তেল ব্যবহার করলাম। এর মধ্যে আমি এক কাপের মতো চিকেন কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনগুলি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু চিকেন, চিকেনের জন্য কিছু সময় দিয়ে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন এবং আদা কুচি। এরপর অল্প পরিমাণে পেঁয়াজ দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনটিকে যত ভালো ভাজা হবে আজকের রেসিপি ততই ভীষণ খেতে ভালো লাগে। আপনারা ছোটোদের এইভাবে তৈরি করে পাঠাতে পারেন টিফিন হিসাবে। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে কেটে রাখা ঝুরি করা আলু দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা চিকেনগুলি দিয়ে দিলাম। চিকেনগুলি দেওয়ার পর এর মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আমি ময়দা দিচ্ছি দু চামচ, দু চামচ ময়দা দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে বেসন দিয়েই তৈরি করতে পারো, তবে আমি ডিম দিয়েছি যেহেতু এখানে ময়দা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আজকে এরপর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব এক মিনিটের মতো। এবার যে কাজটি করব, আগে থেকে ভেজে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সাইডে রেখে আমি দু চামচ তেল ব্যবহার করলাম। এর মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম বা চিকেনটি তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করবে, ভীষণ ভালো লাগে চিকেনের এই রেসিপি। তাহলে বন্ধুরা ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সহজে তৈরি হয় বন্ধুরা, দেখার পর আপনাদের মনে হবে আমরা আগে থেকে জানতাম না কেন। তাহলে বন্ধুরা খুব সহজভাবে তৈরি করে দেখিয়ে দিলাম। এরপর আমি টমেটোগুলি দিয়ে দিলাম। ভেজে রাখা টমেটোগুলি দেওয়ার পর চারিদিকটা ছড়িয়ে দেব। এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এতটা মজাদার খেতে হয় বন্ধুরা। এরপর আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তাহলে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছে। এবারে আলতোভাবে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু এখানে আলু দেওয়া আছে, তো উল্টে পাল্টে ভেজে নেওয়া যাবে না, ঢাকা দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।